Hello বন্ধুরা, welcome back to my channel Ariya Adrija স্টুডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো? যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই ভালো আছো। তো আজ একটা মিষ্টি দিনে আজ আমি নিয়ে এসেছি একটা বৌভাতের রেসিপি নিয়ে। বৌভাত বলতে রিসেপশন পার্টি। তো রিসেপশন পার্টি কেমন হয় আমাদের এখানে, তো আজ যে রিসেপশন পার্টিটায় গিয়েছিলাম তো সেইখানে জানো তো সন্ধ্যে থেকে ভীষণ বৃষ্টি, ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টিতে ওদের প্যান্ডেল সব ডেকোরেশন খুব নষ্ট হয়ে গেছে, সবাই খুব দুঃখিত আছে। তো কি করব, রিসেপশনটা তো আর বন্ধ রাখা যায় না। তো কিভাবে ঝড় বৃষ্টিতে ক্ষতি হয়ে গেছে সেটাও দেখতে পাবে। খুব সুন্দর লাইটিং আর ডেকোরেশন প্যান্ডেল ছিল, কিন্তু ঝড় বৃষ্টিতে ক্ষতি হয়ে যাওয়ার জন্য খুবই খারাপ লাগছে। তো দেখো সামনের দিকের পজিশনটা তবুও ভালো আছে, আর ভেতরের দিকে একদম নষ্ট হয়ে গেছে। তো দেখতে থাকো, এটা হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু রিসেপশন। একদমই কেমন অবস্থা দেখতে পাচ্ছ, মানে যেইখান দিয়ে যাবে সেইখানে জানো তো একদম জল জমে আছে, মানে একদম খুবই খারাপ অবস্থা। আর কি বলবো, তবুও এলাম, আর মনটাও ভালো লাগছিল না। দেখো ডেকোরেশনটা একটু দেখে নাও, খুব সুন্দর ডেকোরেশন ছিল। কি করব আর, ভাগ্যের পরিহাসে নষ্ট হয়ে গেল। তবু যেইটুকুনি পেরেছি তোমাদেরকে দেখাবো বলে আমি তুলে রেখেছি, দেখতে থাকো। এই দেখো বর আর বউয়ের কয়েক কয়েকটা ছবি সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে একদম সামনের পজিশনটা, মানে গেটের সামনে ঢুকতেই এরকমই লাইটিং করেছে। তো যেইটুকুনি আছে সেইটুকুনি তোমরা দেখো, আর কি করা যাবে বলো। এই দেখো বর আর কনে, কেমন লাগছে বলো? দেখতে পাচ্ছ? এই দেখো সব কিছু একেবারে নষ্ট হয়ে গেছে, সব ছিঁড়ে ছাড়ে একদম একাকার হয়ে গেছে। এই দেখো ওপরের দিকটা দেখো। তো আমরা আস্তে আস্তেই না অনেক রাত হয়ে গেছিলো, আর কি করব বলো এই ঝড় বৃষ্টি দুর্যোগে, তাই আর বেশি দেরি করব না। একটু এই দিকটা একটু দেখে নাও, এই স্টল, এইদিকে স্টল বসেছে, এখানে পানের স্টল বসেছে দেখো।
আর এইখানটায় হচ্ছে মোমো, আর এইখানটায় দিচ্ছিল হচ্ছে চিকেন পকোড়া। দেখো একদম দেখে না খুব বাজে ব্যাপার লাগছে, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। একটা আনন্দ করার জন্যে করেছিল, আর কি করা যাবে বলো। এই দেখো হচ্ছে এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল করেছিল যে এইখানে, সেই প্যান্ডেলটা। আর এই এই দিকটায় না একদম কাদা জমে গেছে, কাদা বলতে জল জমে গেছে, তাই ওই দিকটায় খাওয়ায়নি, শুধুমাত্র এই দিকটাতেই খাওয়া ছিল। আর এই যে এই ভাইগুলো হচ্ছে মানে ক্যাটারার, ওরা ক্যাটারিংয়ে খাওয়া খাবার দিচ্ছিল। আমার অবস্থাটাও দেখো একদম ঝড় জলে সব কিছু মাথার চুল টুল পর্যন্ত ভিজে গেছে। একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে আর কতক্ষণ থাকবো, ঝাপটায় ঝড়ে জলে যাচ্ছে তাই অবস্থা আমারও হয়ে গেছিলো। তোমার আমরা বেশি লেট করিনি, যখন আমরা খাওয়া দাওয়া করছিলাম তখন বাজে সাড়ে বারোটা। এই দেখো মেনু কার্ডটা একবার দেখে নাও, তারপরে দেখো কী কী খাবার খাই, তোমরা দেখতে থাকো। আমি রাত হয়ে গেছিলো অনেকটা, তাই সেরকম সব কিছু খাবার নিইনি। এটা ছিল একটা পনিরের মানে পনির পাসিন্দা। দেখো ভিতরটা দেখো খুব সুন্দর নরম ছিল আর গরম গরম, সব কিছুই কিন্তু গরম গরম, যদিও ঝড় বৃষ্টি হয়েছিল তবু কিন্তু খাবারগুলো গরম গরম। এই দেখো এটা একটা নান আর হচ্ছে ডাল মাখনি। তো আমি কোনো কিছুই মানে সম্পূর্ণ খাইনি, ওই ওইটুকুনি দেখলে ওইটুকুনি খেয়েছি, পুরোটা শেষ করতে পারিনি। আর পনির পাসিন্দাটাও কিন্তু পুরোটা শেষ করতে পারিনি, সবই ফেলে রেখেছি। একটুখানি রাইস নিয়েছি, আমি রাইসটা মানে খেতে পছন্দ করি, আর হচ্ছে তবুও রাত হয়ে গেছিলো। আর এমনিতেও আমি না বিয়ে বাড়ি গেলে খুব একটা খেতে পারি না। এই দেখো একটা চিংড়ি, চিংড়ির মালাইকারি।
এটা চিংড়ির মালাইকারি জুসটা। তো সাদা ভাত নিতে চেয়েছিলাম না আমি, মাটন ছিল তো ওই জন্যে সাদা ভাতও একটুখানি নেব, যতটা পারি ততটাই খাবো। চিংড়িটা কিন্তু খুব সুন্দর ছিল। তো একটুখানি সাদা ভাত নিয়ে নিলাম। তবু সাদা ভাতও পুরোটা শেষ করতে পারিনি, সব কিছু পড়েই ছিল। আমি কিছুই নিইনি জানো তো, সবজি টবজি কিচ্ছু নিইনি। চিকেন ছিল, চিকেনটা আমি নিইনি, মানে চিলি চিকেন করেছিল, মাটনটাই শুধু নিয়েছি। মাটনগুলো কিন্তু একদম নরম ছিল, দেখো কত নরম আর কত সফট। যে যতবারটা খেতে পারবে মটন ততবারই দিচ্ছিল, কিন্তু আমি নিইনি। দেখো একদম প্লেটটা দেখো কতটা অপরিষ্কার। এই যে চাটনি, চাটনিটাই খেয়ে নিয়েছিলাম, আর পাঁপড়গুলো ঝুড়ো ঝুড়ো একদম হয়ে গেছিলো, কি করবে বলো। আর এটা ছিল রসমালাই, সব থেকে এটা আমার ফেভারিট, এটা আমি সব থেকে ভালো খেয়েছি।
আরেকটা দিন তো সন্দেশ।
আর এই ছিল সন্দেশ, দু পিস করে, যে যতবার নিতে পারবে, কিন্তু আমি দুটোই নিয়েছিলাম। আর ওই যে রসগোল্লাটা দিয়েছিল ওটা কিন্তু আমি খাইনি। তো খেয়ে নিয়ে একটু গেলাম পান আনতে। আর এখানে যে কি যে হয়ে গেল ভিডিওটা বুঝতেই পারলাম না। তো একটু কষ্ট করে দেখো, আর ভিডিওটা কেমন লাগলো বলো। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলটিতে এসে ভিডিও দেখছো তারা আমার পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে নিও, আর আমার পাশে থেকে যেও, আর একটু আমার জন্য একটু ভালোবাসা রেখে যেও। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদের তো কোনো কথাই নেই, তারা অলরেডি সব সময় আমাকে ভালোবাসা দাও, তোমাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নতুন এবং পুরনো বন্ধুদের। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার বুক ভরা ভালোবাসা নিও।
তো এই যে বিয়ের বর কনেকেও তোমরা একটু আশীর্বাদ করে যেও, যাতে ওরা ভালো থাকে, অনেক অনেক ভালো থাকে। টাটা বন্ধুরা, thanks for watching my video.